আসসালামু আলাইকুম। আপনি কি বাচ্চাদের ডালিম প্যান্ট বা ঘটি প্যান্ট কাটিং ও সেলাই কমপ্লিট শিখতে চাচ্ছেন? এই ভিডিওতে কুচি দেওয়া প্যান্টগুলো পায়ের নিচে ডিজাইন করে কিভাবে কাটিং করতে হবে, কিভাবে সেলাই করতে হবে, কিভাবে ডিজাইনটি তৈরি করতে হবে কমপ্লিট আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে যারা নতুন আছে তারাও খুব সহজে শিখে নিতে পারবে। চলুন তাহলে কাটিং ও সেলাইটি করে দেখাই। একটু মনোযোগ দিয়ে দেখবেন, খুব সহজে আপনি শিখতে পারবেন। কারণ নতুনদের জন্য আমি খুব সহজ নিয়মে এলাস্টিক লাগানো থেকে এ টু জেড বুঝিয়ে দিয়েছি। এই প্যান্টটি তৈরি করার জন্য এখানে চোদ্দ গিরা কাপড় নিয়েছি। কাপড়টি এখানে একটি ডাবল ভাঁজ আছে। এরপরে কাপড়টি আমাদেরকে এদিকে আরও একটি ভাঁজ করে নিতে হবে। তাহলে সর্বমোট কাপড়টি এখানে কত ভাঁজ হচ্ছে? চার ভাঁজে ভাঁজ হয়ে গেছে, তাই না? এইভাবে চার ভাঁজে ভাঁজ করে নিতে হবে এবং আটকানো সাইড থেকে যদি আপনি দেখেন তাহলে দুই ভাঁজে ভাঁজ হয়েছে। এতটুকু অংশ ভাঁজ করে নেওয়ার পরে এখন আমাদেরকে পায়ের নিচের দিকে হাফ ইঞ্চি কাপড় রেখে একটি মার্জিন করে নিতে হবে। তো স্কেলের সাহায্যে এই মার্জিনটি আমি টেনে নিচ্ছি। এইভাবে মার্জিনটি টেনে নেওয়ার পরে এখন প্যান্টটির লম্বার মাপটি নিয়ে নিতে হবে। এই প্যান্টটি আমি সাড়ে দশ ইঞ্চি লম্বা তৈরি করব। সাড়ে দশ ইঞ্চিতে মার্জিন করে নিচ্ছি এবং এলাস্টিক লাগানোর জন্য আরও এক্সট্রা দুই ইঞ্চি নিয়ে নিচ্ছি। তো এই দিকেও ঠিক আছে, সেম তত ইঞ্চিতে মার্জিনটি করে নিতে হবে। এইভাবে মার্জিনটি করে নেওয়ার পরে এই মার্জিনটি আমাদেরকে সোজা করে টেনে নিতে হবে। তো একই সাথে কিন্তু দুইটি পায়ের জন্য দুইটি পার্ট আমরা কাটিং করে নিচ্ছি। যে মার্জিনটি করে নিচ্ছি এই মার্জিন অনুযায়ী সুন্দর করে আমাদেরকে সোজা করে কাটিংটি করে নিতে হবে। এতটুকু অংশ কাটিং করে নেওয়ার পরে পায়ের পাট দুইটি আমরা একটু সাইডে সরিয়ে রাখবো। এরপর এখানে যে অবশিষ্ট কাপড় আছে এই কাপড় দিয়ে আমাদেরকে পায়ের মুখের পট্টি এবং যে কল্লিটা আমরা কাটিং করি সেই কল্লিটি কাটিং করে নিতে হবে। কল্লিটি পাশে এখানে সাড়ে চার ইঞ্চি নিতে হবে। এই মার্জিনটি সোজা করে টেনে নিতে হবে এবং এইদিকেও সাড়ে চার ইঞ্চি নিতে হবে। যখন একটি বল প্যান্টের কল্লি আমরা কাটিং করব চতুর সাইডে একই মাপ আমাদেরকে নিতে হবে, মানে স্কোয়ার করে কাটিং করে নিতে হবে। এতটুকু মার্জিন করে নেওয়ার পরে মার্জিন অনুযায়ী আমাদেরকে সুন্দর করে এই কল্লিটি কাটিং করে নিতে হবে। তো এখানে এই কল্লিটি আমি ডাবল করে দিচ্ছি এবং অবশিষ্ট যে কাপড় আছে এই কাপড়টি দুই ইঞ্চি পরিমাণ এইভাবে আমাদেরকে পাশে ভাঁজ করে নিতে হবে। নেওয়ার পরে বরাবর কাটিং করে ফেলে দিতে হবে এক্সট্রা কাপড়টি এবং পায়ের মুখের মাপ অনুযায়ী, ঠিক আছে, এই লম্বার মাপটি নিয়ে নিতে হবে। পায়ের মুখের মাপটি এখানে আমি সাড়ে তেরো ইঞ্চি দিব, এক ইঞ্চি বাড়িয়ে সাড়ে চোদ্দো ইঞ্চি কাপড় আমি কাটিং করে নিচ্ছি। তো এইভাবে মেপে কাটিং করে নেওয়ার পরে ঠিক মাঝখানে দুইটি পায়ের পাটের জন্য দুইটি পট্টি আমাদেরকে এইভাবে আলাদা করে নিতে হবে। নেওয়ার পরে নিচে যেহেতু সিম্পল একটি ডিজাইন তৈরি করব এই জন্য এই কাপড়টি আমাদেরকে ফার্স্ট টাইমে ভাঁজ করে নিতে হবে। দুই সাইড থেকে এইভাবে কাপড়টি ভাঁজ করে নিতে হবে। এই ভিডিওটি যারা একেবারে নতুন কখনো বল প্যান্ট তৈরি করেনি তারাও যদি ভিডিওটি শেষ পর্যন্ত দেখে খুব সহজে শিখে নিতে পারবে, কারণ প্রতিটি বিষয় আমি খুব সহজ করে বুঝিয়ে দেবো যেন নতুনরাও শিখতে পারে। এইভাবে দুইটি পায়ের পট্টি আমাদেরকে ভাঁজ করে নিতে হবে।
এরপরে এখানে যে ঘেরের যে পার্টগুলো আছে না, দুইটি পায়ের পার্টের জন্য এরকম দুটি পার্ট আপনি দেখতে পারবেন। ফার্স্ট টাইমে একটি ভাঁজ করতে হবে, এরপরে আরও একটি ভাঁজ করতে হবে। দুইটি ভাঁজ করে এইভাবে বরাবর এখানে একটি সেলাই দিতে হবে। সাধারণত এই সেলাইটির নাম আমরা হ্যাম সেলাই বলে থাকি। অবশ্যই এইভাবে দুইটি ভাঁজ করে ফার্স্ট টাইমে আমাদেরকে একটি সেলাই করে নিতে হবে। তো এতটুকু অংশ এইভাবে সুন্দর করে সেলাই করে নিতে হবে। দুইটি পায়ের পাট কিন্তু একই নিয়মে আমাদেরকে তৈরি করতে হবে। এই জন্য আমি একটি পায়ের পাট তৈরি করে দেখাচ্ছি। এরপরে যে কাজটি করতে হবে, এই দিক থেকে দেখুন এক ইঞ্চি উপরে একটি মার্জিন করে নিতে হবে। এই মার্জিন বরাবর আমরা যে কুচিটি দেওয়ার সময় যে সেলাইটি দিব, এই মার্জিন অনুযায়ী কিন্তু আমাদেরকে সেই সেলাইটি দিতে হবে। এইভাবে মেপে মেপে আপনাকে, ঠিক আছে, এক ইঞ্চি উপরে একটি মার্জিন করে নিতে হবে। মার্জিনটি করে নেওয়া কমপ্লিট হয়ে গেলে এখন কুচিটি দিতে হবে। কুচিটি কী নিয়মে দিতে হবে? অবশ্যই কুচিগুলো আমাদেরকে মিডিয়াম করে দিতে হবে, একেবারে ছোট করে দেওয়া যাবে না, একেবারে বড় করেও কুচিগুলো দেওয়া যাবে না। কুচিগুলো আমাদেরকে মিডিয়াম করে দিতে হবে, তাহলে দেখতে অনেক সুন্দর দেখা যাবে। এবং পায়ের যে পট্টিটি আমরা কাটিং করে নিয়েছি, কুচিটি দেওয়ার পরে যেন পায়ের পট্টি সমান এই কুচির অংশটি আমাদের তৈরি হয়। ওকে, এইভাবে কুচিটি দেওয়া কমপ্লিট হয়ে গেলে দেখুন দেখতে কিন্তু এরকমটা দেখা যাবে, অনেক সুন্দর দেখা যাচ্ছে, তাই না? এখন যে পায়ের পটিটি আমরা ভাঁজ করে নিয়েছি, এই এক ইঞ্চি উপরে যে মার্জিন করেছি সেই মার্জিন বরাবর দেখুন এইভাবে মিল করে রেখে সেলাইটি রেখে পট্টিটি বসিয়ে এই পট্টিটির উপরে এখন বরাবর একটি চাপ সেলাই দিয়ে নিতে হবে। তো সাধারণ কুচি প্যানে কিন্তু আমরা এই নিয়মে পট্টিটি সেট করে না, এই নিয়মে প্যানগুলো তৈরি করলে দেখতে আরও বেশি সুন্দর দেখা যাবে। এইভাবে একটি সেলাই দেওয়া কমপ্লিট হয়ে গেলে এরপর এখানে আরও একটি সেলাই দিতে হবে, মানে পট্টিটির দুইটি মাথা দিয়ে দুইটি আমাদেরকে এইভাবে চাপ সেলাই দিয়ে নিতে হবে। আবারও বলে দিচ্ছি, দুইটি পায়ের পাট কিন্তু আমাদেরকে একই নিয়মে তৈরি করতে হবে। এই জন্য একটি পায়ের পাট আপনাকে আমি তৈরি করে দেখাচ্ছি। এতটুকু অংশ সেলাই করা কমপ্লিট হয়ে গেলে আমরা যে কল্লিটি কাটিং করে নিয়েছি, এই কল্লিটি এখন সেট করতে হবে। যারা নতুন আছে তারা কিন্তু সঠিকভাবে কল্লিটি সেট করতে পারে না বা বুঝতে পারে না। আমি সহজ নিয়মে দেখাচ্ছি, একটু মনোযোগ দিয়ে দেখুন। আমরা যে পট্টিটি সেট করে নিয়েছি সেখান থেকে কল্লিটি বসিয়ে এক ফিট মার্জিন রেখে এখন বরাবর আমাদেরকে একটি সেলাই দিতে হবে, কল্লিটি যতটুকু আছে। এখানে আসার পরে এদিকে আবার উল্টিয়ে নিতে হবে, নেওয়ার পরে কল্লিটির উপরে এখানে একটি চাপ সেলাই দিয়ে নিতে হবে। এইভাবে কল্লির উপরে চাপ সেলাইটি দেওয়া কমপ্লিট হয়ে গেলে এক্সট্রা সুতোগুলো কাটিং করে নিতে হবে। তো এই পার্টটি এইভাবে রেখে আরেকটি পার্ট কিন্তু আমি আগেই রেডি করে নিয়েছি। এই পার্টটি এখন এইভাবে রাখতে হবে। দেখুন আমি যে নিয়মে রাখতেছি, এই পার্টটির উল্টো দিকটি এখন উপরের দিকে রাখতে হবে, ভালো দিকটি নিচের দিকে রাখতে হবে। রেখে এখান থেকে সেলাইটি শুরু করতে হবে।
এবং এখানে যে কোণা একটি তৈরি হয়েছে, গ্যাপ তৈরি হয়েছে, এখানে আসার পরে দেখুন এইভাবে সেলাইটি সুইটি এখানে গেঁথে রাখতে হবে। আবার এইদিকে ঘুরিয়ে এখন সোজা বরাবর করে সেলাইটি দিতে হবে। তো এখানে যে গ্যাপটি তৈরি হয়েছে এখানে কেচি দিয়ে কেটে দিতে হবে, না হলে চাপ সেলাইটি দেওয়ার সময় এখানে কিন্তু ফিনিশিং আসবে না। অবশ্যই আমাদেরকে কেটে দিতে হবে, সেলাইটি যেন কেটে না যায় সেই দিকটা অবশ্যই লক্ষ্য রাখতে হবে। এবং এখানে বরাবর এখন একটি চাপ সেলাই দিতে হবে। এইভাবে চাপ সেলাইটি দেওয়া কমপ্লিট হয়ে গেলে দেখুন কলিটি কিন্তু আমাদের দুইটি পায়ের পাটের সাথে অ্যাটাচ করা হয়ে গেছে। এখন দুই সাইডে দুইটি পা তৈরি করতে হবে। এই সাইড থেকে কাপড়টি আমরা এইভাবে ভাঁজ করে নেব। নেওয়ার পর এখানে সুন্দর করে মিল করে রাখতে হবে। রেখে এখান থেকে সেলাইটি শুরু করতে হবে। সেলাই শুরুতে ভালো করে বান দিতে হবে এবং এখানে আসার পরে দেখুন সুইটি গেঁথে রেখে এদিকে ঘুরিয়ে নিতে হবে। কলিটি যতটুকু আছে ততটুকু অংশ এইভাবে আমরা সেলাই করে নিব। নেওয়ার পরে এক্সট্রা সুতোগুলো এবং এই কোনাটি কাটিং করে দিতে হবে এইভাবে, ঠিক আছে। উল্টিয়ে নেওয়ার পরে এখানে কলিটির উপরে আমাদেরকে চাপ সেলাইটি দিতে হবে। তো কলি কীভাবে সেট করতে হবে আমি কিন্তু খুব সহজভাবে বোঝানোর চেষ্টা করতেছি। আশা করি যারা নতুন আছে তারাও এই ভিডিও থেকে কমপ্লিট শিখতে পারবে একটি বল পেন কীভাবে আমাদেরকে তৈরি করতে হয়। এতটুকু অংশ চাপ সেলাই দেওয়া কমপ্লিট হয়ে গেলে দেখতে এরকমটা দেখা যাবে। আমরা একটি পায়ের পাট তৈরি করেছি এবং এই পায়ের পাটটি এখন এই দিক থেকে আমাদেরকে ভাঁজ করে নিতে হবে। দেখুন এখানে আসার পরে এদিকে উল্টিয়ে নিতে হবে। উল্টিয়ে নেওয়ার পর এখান থেকে সেলাইটি শুরু করতে হবে। তো এখানে কিন্তু দুইটি গ্যাপ হবে। এখানে আসার পর এদিকে ঘুরিয়ে নিতে হবে। কলিটি যতটুকু আছে এতটুকু অংশ আমাদের সোজা করে সেলাই করে নিতে হবে। আনার পরে আবার এখানে আবার এদিকে কাপড়টি ঘুরিয়ে নিতে হবে। নেওয়ার পরে বরাবর এখানে সেলাইটি দিতে হবে। এই যে গ্যাপ মানে কোনাগুলো তৈরি হয়, এই কোনাগুলো অবশ্যই কেচি দিয়ে আমাদেরকে কেটে দিতে হবে। এখন এখানে আমাদেরকে আবারও চাপ সেলাই দিয়ে নিতে হবে। এইভাবে কিন্তু একটি বল প্যান্ট আমাদেরকে তৈরি করতে হয় বা কলিগুলো সেট করতে হয়। আপনি যদি বল প্যান্টের কাপড়ের হিসেবটি জানতে চান যে বাচ্চার জন্য তৈরি করবেন, লম্বার মাপ লিখে কমেন্ট করবেন কমেন্টের মাধ্যমে, তাহলে কাপড়ের হিসেবটি আপনাকে আমি বলে দেব। যদি বয়স লিখে কমেন্ট করেন কাপড়ের হিসেবটি কিন্তু সঠিকভাবে দেওয়া সম্ভব হয় না। অবশ্যই আপনাকে প্যানের লম্বার মাপটি লিখে কমেন্ট করতে হবে। দেখুন এখানে খুব সুন্দর একটি প্যান আমি তৈরি করে দেখাচ্ছি। দুইটি পায়ের পাট যখন আমাদের এইভাবে রেডি করা কমপ্লিট হবে, এখন এলাস্টিক লাগানোর জন্য ঘাট তৈরি করতে হবে। এই দুই ইঞ্চি কাপড় যে এক্সট্রা নিয়েছি সেই ফার্স্ট টাইমে একটু কাপড় ভাঁজ করে নিব। তারপরে সেই দুই ইঞ্চি কাপড় ভাঁজ করে বরাবর এখানে একটি সেলাই দিয়ে নিতে হবে। এলাস্টিক লাগানোর জন্য আপনি যতটুকু কাপড় নেবেন সেই কাপড়টি এভাবে দুইটি ভাঁজ করে বরাবর একটি সেলাই দিতে হবে ফার্স্ট টাইমে।
বাচ্চাদের বল প্যান্ট যখন আপনি তৈরি করবেন, দেড় ইঞ্চি বা দুই ইঞ্চি যে এলাস্টিকটি আছে সেই এলাস্টিকটি কিন্তু লাগানো সম্ভব হবে না, এই জন্য অবশ্যই আমাদেরকে চিকন এলাস্টিক লাগিয়ে নিতে হবে। এবং মাঝখানে এখন একটি বরাবর সেলাই দিতে হবে। এখানে দুইটি ঘাট তৈরি করতে হবে এবং এলাস্টিক ঢুকানোর জন্য এখানে হাফ ইঞ্চি ফাঁকা রেখে আমাদেরকে ঘাট তৈরি করতে হবে এবং একেবারে মাথা দিয়ে এখানে আরও একটি সেলাই দিতে হবে। তাহলে এলাস্টিক লাগানোর পরে দেখতে অনেক সুন্দর দেখা যাবে। এইভাবে সুন্দর করে সম্পূর্ণ অংশটি সেলাই করে নিতে হবে। যে কোনো পোশাক সেলাই করা কমপ্লিট হয়ে গেলে এক্সট্রা সুতোগুলো আমাদের সুন্দর করে কাটিং করে ফেলে দিতে হবে। এরপরে এলাস্টিকটি আমাদেরকে নিতে হবে। যে বাচ্চার জন্য তৈরি করবেন তার কোমরের মাপের দুই ভাগের এক ভাগ এলাস্টিকটি নিতে হবে এবং চিকন এলাস্টিক দিলে অবশ্যই এলাস্টিকটি আমাদেরকে ডাবল করে দিতে হবে। সিঙ্গেল এলাস্টিক দিলে কিন্তু এলাস্টিকটি খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে, এই জন্য ডাবল করে দিতে হবে। এইভাবে একটি তার কাটার মাধ্যমে আমি লাগিয়ে নিচ্ছি। আপনি সিটি পিনের মাধ্যমে কিন্তু এলাস্টিকটি লাগিয়ে নিতে পারেন। দেখুন, এখানে হাফ ইঞ্চি ফাঁকা রেখে যে ঘাটটি তৈরি করেছি সেই ঘাটটির মাধ্যমে এভাবে খুঁচিয়ে খুঁচিয়ে আমাদেরকে এই দিক থেকে এদিকে ঘুরিয়ে এনে আবার সেই ঘাটের মাধ্যমে বের করে নিতে হবে। একটি বল প্যান্ট কীভাবে কাটিং করতে হবে, কিভাবে সেলাই করতে হবে, কীভাবে পায়ের নিচে ডিজাইন করে কুচি দিয়ে আমাদেরকে তৈরি করতে হবে এবং কোয়ালিটি সেট করতে হবে। এলাস্টিকটি বাইর করা হয়ে গেলে ভালো করে এভাবে ঠিক আছে আমাদেরকে বেঁধে নিতে হবে, নেওয়ার পর টেনে দেখতে হবে। তো আমি কিন্তু প্রতিটি বিষয় খুব সহজ করে বোঝানোর চেষ্টা করেছি। আশা করি যারা নতুন আছে বা দীর্ঘদিন থেকে কাজ করতেছে, কোথাও যারা বুঝতে পারে না বা বুঝতে সমস্যা হচ্ছে, এই ভিডিওটি দেখার পরে আশা করি প্রতিটি বিষয় ক্লিয়ার হয়ে গেছে। যারা নতুন আছে তারাও শিখতে পেরেছে। যদি কোথাও বুঝতে সমস্যা হয় অবশ্যই কমেন্ট করবেন, কমেন্টের মাধ্যমে আপনাকে বুঝিয়ে দেওয়া হবে। দুই নম্বর এলাস্টিকটি একই নিয়মে আমাদেরকে লাগিয়ে নিতে হবে। এলাস্টিকটি একই নিয়মে ঠিক আছে এইভাবে হাত দিয়ে আমাদেরকে দুইটি প্যাচ দিয়ে তারপরে বানটি ভালো করে দিতে হবে। বানটি দেওয়ার পরে দেখতে হবে ঠিক আছে এলাস্টিকটির বানটি ঠিক হয়েছে কিনা। এইভাবেই কিন্তু একটি ঘটি প্যান্ট বা বল প্যান্ট আমাদেরকে তৈরি কমপ্লিট করে নিতে হবে। এই অবস্থায় প্যান্টটি তৈরি করা কমপ্লিট হয়ে গেছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার পরে যদি আপনাকে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।